নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের mytho discoveries চ্যানেলে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী সন্ধ্যার সময় কোনো ৫টি জিনিস কাউকে দেওয়া একেবারেই উচিত নয়। আমাদের সংস্কৃতিতে সন্ধ্যার সময়কে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রের মতে এই সময়টি দেবদেবীদের আরাধনা, ঘরের পবিত্রতা বজায় রাখা এবং ইতিবাচক শক্তি আহরণের জন্য বিশেষভাবে উপযুক্ত। কিন্তু কিছু জিনিস এই সময় দান করা বা অন্যকে দেওয়া অত্যন্ত অশুভ ফল বয়ে আনতে পারে। প্রাচীনকাল থেকেই সন্ধ্যা সময়টিকে অত্যন্ত শুভ ও পবিত্র সময় হিসেবে গণ্য করা হয়। এই সময় দেবদেবীদের আরাধনা করা হয় এবং সারা দিনের কর্ম সমাপন করা হয়। কিন্তু সন্ধ্যার সময় কিছু জিনিস কাউকে দিলে তা আপনার বাড়ির শান্তি ও সমৃদ্ধি নষ্ট করতে পারে। চলুন দেখা যাক সেই ৫টি জিনিস কি কি এবং কেন তা সন্ধ্যায় দেওয়া উচিত নয়। ১. লবণ। প্রথমেই আসি লবণের কথায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী লবণকে শক্তি ও ধন সম্পদের প্রতীক হিসেবে গণ্য করা হয়। লবণ জীবনের মূল উপাদানগুলির মধ্যে অন্যতম এবং এটি আমাদের শরীরের ভারসাম্য রক্ষা করে। সন্ধ্যার সময় কাউকে লবণ দিলে তা আপনার জীবনের শক্তি ও ধন সম্পদে বিঘ্ন ঘটাতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, সন্ধ্যায় লবণ অন্যকে দেওয়া মানে নিজের ঘর থেকে সম্পদ ও শক্তি দূরে সরানো, যা আপনার পরিবারে আর্থিক সমস্যা এবং অশান্তি আনতে পারে। ২. দুধ। দ্বিতীয়ত, দুধ। বাস্তুশাস্ত্রে দুধকে অত্যন্ত পবিত্র এবং শুদ্ধতার প্রতীক হিসেবে ধরা হয়। এটি দেবতাদের প্রিয় পানীয় এবং পূজার অঙ্গ হিসেবে ব্যবহৃত হয়। সন্ধ্যার সময় দুধ দান করা বা অন্যকে দেওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, কারণ এটি শুদ্ধতা ও পবিত্রতার হানি ঘটায়। শাস্ত্রমতে সন্ধ্যার সময় দুধ দিলে তা পবিত্রতার ক্ষতি করে এবং জীবনের সমস্ত শুভ শক্তি দুর্বল করে দেয়। ৩. আগুন বা প্রদীপ। তৃতীয়ত, আগুন বা প্রদীপ। আগুন বাস্তুশাস্ত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ধরা হয়, কারণ এটি জীবনের শক্তি, উজ্জ্বলতা এবং বিশুদ্ধতার প্রতীক। আগুন আমাদের জীবনের অন্ধকার দূর করে এবং আশেপাশের পরিবেশকে পবিত্র করে। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, সন্ধ্যার সময় কাউকে আগুন বা প্রদীপ দিলে তা আপনার জীবনের উজ্জ্বলতা এবং শক্তিকে অন্যের হাতে তুলে দেওয়ার সমান, যা আপনার জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আগুনের শক্তি একান্তে আপনার এবং তা অন্যকে দেওয়া মানে নিজের জীবনের উজ্জ্বলতা ক্ষতি করা। ৪. তেল।
চতুর্থত, তেল। বাস্তুশাস্ত্র অনুযায়ী তেলকে দারিদ্র্য ও সংঘাতের প্রতীক হিসেবে গণ্য করা হয়। এটি শনি গ্রহের সাথে সম্পর্কিত, যা জীবন এবং কর্মে বাধা সৃষ্টি করতে পারে। সন্ধ্যার সময় তেল কাউকে দেওয়া অশুভ ফল বয়ে আনে, কারণ এটি পরিবারে দারিদ্র্য, অশান্তি এবং বিবাদের সম্ভাবনা বাড়ায়। শাস্ত্রমতে সন্ধ্যার সময় তেল দেওয়া মানে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি নষ্ট হওয়ার সম্ভাবনা তৈরি করা। ৫. টাকা বা অর্থ। পঞ্চমত, টাকা বা অর্থ। সন্ধ্যার সময় টাকা বা অর্থ কাউকে দেওয়া একেবারেই উচিত নয়। বাস্তুশাস্ত্র মতে সন্ধ্যা হল এমন একটি সময় যখন দিনের সমস্ত কার্যকলাপ শেষ হয়ে যায় এবং রাতের শান্তি শুরু হয়। এই সময় টাকা দেওয়া মানে নিজের ঘরের আর্থিক সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া। শাস্ত্র অনুযায়ী সন্ধ্যার সময় অর্থ প্রদান করলে তা আপনার ঘরের আর্থিক সমৃদ্ধি এবং সঞ্চয় ক্ষতি করতে পারে এবং ভবিষ্যতে অর্থনৈতিক সংকটের সম্ভাবনা সৃষ্টি করতে পারে। বন্ধুরা, বাস্তুশাস্ত্রের এই নিয়মগুলি শুধু আমাদের ঐতিহ্যের অংশ নয়, বরং আমাদের জীবনে শৃঙ্খলা এবং সমৃদ্ধি আনতে সাহায্য করে। সন্ধ্যা হল এক পবিত্র সময় যখন আমাদের ঘর এবং মন উভয়ই শান্তিতে ভরে থাকে। তাই এই সময়টি বিশেষভাবে সচেতন থাকা দরকার। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিটা মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।